বগুড়া জেলার শাজাহানপুর উপজেলার জামুন্না পল্লীবন্ধু স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ নাজমুন নাহার নাজুর বিভিন্ন অনিয়ম, অন্যায়, দুর্নীতি ও অর্থ আত্মসাতের অভিযোগে অতি সত্বর নাজমুন নাহার নাজুকে অপসারণ করে অন্যায়ভাবে বিতাড়িত অধ্যক্ষ সিরাজুল ইসলামকে পুনরায় স্বপদে নিয়োগের দাবি জানিয়েছেন শিক্ষক, অভিভাবক ও স্থানীয়রা।
এই এর প্রধান হলো আপনার এই নাজমুন নাহার নাজু, এই প্রধান শিক্ষক এখন বর্তমানে আওয়ামী লীগের দোসর, এবং এখনো এই আওয়ামী লীগের লোকজন যারা আছে তাদের ইশারা ইঙ্গিতে এই প্রতিষ্ঠান চলে।
আমি মোহাম্মদ আলী আহসান ফরিদ, প্রভাষক জয়লাভ জওয়ান ডিগ্রি কলেজ এবং আমাদের এই প্রতিষ্ঠানের যে প্রতিষ্ঠাতা সভাপতি তার আমি মেজ ছেলে। আমরা এই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের সাথে সর্বসময় শিক্ষা অনুরাগী হিসেবে চলাফেরা করি। এই প্রতিষ্ঠানের এর আগে আমি অ্যাডহক কমিটির সদস্য ছিলাম, ওই বিদেশেই সদস্য ছিলাম এর আগেও। এই প্রতিষ্ঠানে এই বিগত ফ্যাসিস্ট সরকার যখন আসলো তারপরে থেকে এই প্রতিষ্ঠানে আমাদের আর সম্পর্ক নেই, তারা আমাদের কোনো মূল্যায়ন করে না, আমাদেরকে ডাকেও না, আমরা ওভাবে আসিও না এখানে আর। কারণ এই সময় এই জায়গায় দুর্নীতি ছাড়া কোনো কাজ হতো না, আওয়ামী লীগ পরিবার ছাড়া সদস্য হতো না এবং আওয়ামী লীগ লোক ছাড়া চাকরি হতো না এখানে। বিগত কয়েকদিন আগে একজন নাইট গার্ড নিয়োগ হয়েছে বিপুল টাকার বিনিময়ে, সে এই আমাদের ওয়ার্ডের আওয়ামী লীগের যুবলীগের সদস্য সভাপতি। এখন এই ফ্যাসিস্ট সরকারের আমলে এই এই প্রতিষ্ঠানটা যেভাবে অবৈধ চলছে তারই প্রতিহিংসার শিকার হয়েছেন আমাদের স্যার। উনি অপোজিট পার্টির লোক ছিলেন এবং এই প্রতিষ্ঠানকে ভালোভাবে চালাচ্ছিলেন। আমরা তাকে নিয়ে আসছিলাম এখানে ভালো মানুষ হিসেবে, ভালো শিক্ষক হিসেবে, প্রতিষ্ঠান ভালো চলেছিল। কিন্তু মাঝখানে এই নিয়োগ বাণিজ্য নিয়ে, এই যে এখানে একটা কলেজ হয়েছে, এই কলেজে নিয়োগ বাণিজ্য নিয়ে সমুদয় টাকা উনি নিয়েছেন, এনাকে নিয়োগ দিতে বলছেন যে বলছে টাকা আপনি নিয়েছেন নিয়োগ আমি দেবো, তাহলে একটা রিসিভ করে টাকাটা আপনারা নেন। কিন্তু রিসিভ না করে সে নিয়ে এককভাবে মন করা ভাবে টাকাগুলো নিজে তছরূপ করছে এবং এই এতে বাধা দেওয়ার কারণে সিরাজুল সাহেবকে।
বগুড়া জেলার শাজাহানপুর উপজেলার জামুন্না পল্লীবন্ধু স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ সিরাজুল ইসলাম দুই হাজার সাত সালে সহকারী প্রধান শিক্ষক হিসাবে যোগদান করেন। দুই হাজার নয় সালে প্রধান শিক্ষক হিসাবে পদোন্নতিপ্রাপ্ত হয়ে দায়িত্ব পালন করে আসছিলেন। সেই সময়ের প্রতিষ্ঠানের সভাপতি খোরশেদ আলম প্রধান শিক্ষক সিরাজুল ইসলামকে বিভিন্নভাবে চাপ প্রয়োগ করে স্কুলের সকল প্রকার অর্থসহ গাছ কেটে ও পুকুরের মাছ বিক্রি করে অবৈধভাবে টাকা আত্মসাৎ করে। এছাড়া সভাপতি খোরশেদ আলম টাকার বিনিময়ে শিক্ষক সহ বিভিন্ন স্টাফ নিয়োগ দিয়ে সম্পূর্ণ টাকা নিজে নিয়ে নেন। এতে অধ্যক্ষ সিরাজুল ইসলাম বিরোধিতা করলে খোরশেদ আলম দলীয় প্রভাব খাটিয়ে জোরপূর্বক অধ্যাপক সিরাজুল ইসলামকে মারপিট করে স্কুল থেকে বের করে দিয়ে সহকারী প্রধান শিক্ষিকা নাজমুন নাহার নাজুকে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসাবে অবৈধভাবে নিয়োগ দিয়ে চালাতে থাকে বিভিন্ন অন্যায়, অনিয়ম ও দুর্নীতি।
আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, অধ্যক্ষ জামুন্না পল্লীবন্ধু হাইস্কুল অ্যান্ড কলেজ। আমি এই প্রতিষ্ঠানে দুই হাজার সাত সালের উনত্রিশ ডিসেম্বর সহকারী প্রধান হিসেবে প্রথম যোগদান করি। এরপরে দুই হাজার নয় সালে প্রধান শিক্ষক হিসেবে এখানে পদোন্নতি প্রাপ্ত হই। দুই হাজার পনেরো সালে এই প্রতিষ্ঠানকে মাধ্যমিক স্তর থেকে উচ্চ মাধ্যমিকে রূপান্তরিত করার জন্য আপ্রাণ চেষ্টা করে সেটা সফল হই। তারপরে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়ে যায়।
এই প্রতিষ্ঠানের সভাপতি খোরশেদ আলম বিভিন্নভাবে আমার আমাকে হ্যস্ত করার চেষ্টা করে, প্রতিষ্ঠান থেকে অর্থ নেয় এবং নিয়োগের ক্ষেত্রে যত টাকা পয়সা সম্পূর্ণ সে নিজে নিয়ে নেওয়া, আমার উপরে দায়ভার চাপায় এবং কোনো প্রতিষ্ঠানের উন্নয়নের ক্ষেত্রে কোনো টাকা পয়সা লাগানোর ব্যবস্থা তো করেই নাই, বরঞ্চ এই সমস্ত প্রতিবাদ করার কারণে পুকুরের মাছগুলো খায় সেগুলো কোনো রেজলিউশন করে না, গাছ কাটে তার কোনো রেজলিউশন করে না, মেলা হয় তার কোনো টাকা পয়সা এখানে দেয় না এবং প্রতিষ্ঠানের উত্তোলিত অর্থ খাদ্য কেনার নাম করে নিয়ে সে কোনো ভাউচার না দাখিল করে এবং কোনো লিখিত না নিয়েই চলে যায় এখান থেকে। দুই হাজার চোদ্দ সালে সহকারী প্রধান শিক্ষক হিসেবে নাজমুন নাহার নাজুকে এখানে নিয়ে আসার পর সে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র একের পর এক শুরু করতে থাকে। সভাপতির সাথে লিয়াজো করে তার সাথে মিলিত হয়ে আজ দুর্ব্যবহার কালকে দুর্ব্যবহার এরকম করতে করতে এমন একটা পর্যায়ে যায়, পরবর্তীতে যখন কলেজকে গভর্নিং বডি করার জন্য চেষ্টা করতে হয় সেই সময় অ্যাডহক কমিটি হয়। সেই অ্যাডহক কমিটি করার অপরাধে আমাকে চরমভাবে মানে অপমান অপদস্থ করে পয়লা নভেম্বর দুই হাজার সতেরো তারিখে এখানে আমাকে তার সন্ত্রাসী বাহিনী দিয়ে খোরশেদ আলম এবং তার সহযোগীরা মারধর করে এখান থেকে আমাকে বের করে দেয়। পরবর্তীতে আমি এই ব্যাপারে চিকিৎসা নিয়ে মামলা করতে মামলা করি। মামলা করার পরে তারপর আমাকে এখানে বহাল করার কথা বলে, আবার আমাকে আনার কথা বলে সে মামলা প্রত্যাহার করায় এবং এক তারিখে আমাকে মারধর করার পরে দুই তারিখে আমার অনুপস্থিতিতে সম্পূর্ণ অন্যায়ভাবে আমাকে কোনো রকম কোনো আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে এককভাবে তারা রেজুলেশন করে সহকারী প্রধান শিক্ষিকা নাজমুন নাহারকে ভারপ্রাপ্তের দায়িত্ব দিয়ে একের পর এক তারা এই কার্যক্রমগুলো চালায়। এজন্য আমি আপনাদের মাধ্যমে আজকে আবেদন করবো, ভাই আমার চাকরি এখনো পর্যন্ত দুই হাজার পঁয়ত্রিশের পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত আছে। আমাকে এখান থেকে অন্যায়ভাবে মারধর করে বের করে দেয়। আমি মানবতর জীবনযাপন করতেছি, এমনকি আমার বসবাস করার বাড়ি সেখান থেকে আমাকে রাজনৈতিকভাবে অন্যায়ভাবে বের করে দেওয়া হয়। আমি এখন শ্বশুর বাড়িতে অবস্থান করি। তাই আপনাদের মাধ্যমে আমি শিক্ষা বোর্ড, এরপরে হলো জেলা শিক্ষা অফিস এবং মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর এবং মন্ত্রণালয় সকলের কাছে আকুল আবেদন করব। অন্যায়ভাবে আমার দশ বছর চাকরি থাকাকালীন সময় থাকার পরেও আমার নাম কর্তন করা হয়েছে, আমাকে চাকরিচ্যুত করা হয়েছে, আমাকে আবার আমার ফ্যাসিস্ট যেহেতু বিদায় হয়ে গেছে, আমাকে আবার এই প্রতিষ্ঠানে আসার, যোগদান করার এবং বেতন ভাতা প্রাপ্তির প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য আমি সবিনয় অনুরোধ করতেছি।
এই ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা নাজমুন নাহার নাজু বিভিন্নভাবে সভাপতি খোরশেদ আলমকে ম্যানেজ করে নিজে অবৈধভাবে অধ্যক্ষ হিসাবে নিয়োগপ্রাপ্ত হয়ে শিক্ষক ও স্টাফদের সাথে অন্যায়, অত্যাচার ও অনৈতিকভাবে অর্থের দাবি করে এবং তা আদায় করেন। এছাড়া তাদের আত্মীয় স্বজন ও টাকার বিনিময়ে স্কুলের বিভিন্ন শিক্ষক স্টাফ নিয়োগ করে তারা নিয়োগ বাণিজ্য করতে থাকেন। এতে করে ক্ষিপ্ত হন শিক্ষক সহ এলাকার সাধারণ জনগণ।
আমি জানি না আমি এখান থেকে আবারও আমার সেই কর্ম ফিরে পাবো কিনা, কিন্তু আপনাদের কাছে আমার বিশেষভাবে দাবি থাকবে, বিশেষ করে আমাদের যেই সাবেক প্রধান শিক্ষক সিরাজুল ইসলাম স্যার, তাকে যেভাবে অন্যায়ভাবে এখান থেকে বিতাড়িত করা হয়েছে, আমাকে যে বিতাড়িত করা হয়েছে, আমরা এর প্রতিবাদ জানাই। বিশেষ করে এই নাজমুন নাহার নাজু, সে বিভিন্ন সময় বিভিন্নভাবে যে দুর্নীতি করেছে, অন্যায় করেছে, আমি এই অন্যায়গুলো প্রতিবাদ করেছি।
এই জামুন্না পল্লীবন্ধু উচ্চ বিদ্যালয় উনিশশো সাতষট্টি সনে আমার হাত দিয়েই আল্লাহ পাক প্রতিষ্ঠিত করেছে। এটা আমি প্রতিষ্ঠাতা প্রথম থেকেই। আমি দীর্ঘ তেইশ বৎসর এখানকার সভাপতি এই যে সিরাজুল আলম হেডমাস্টার সাহেব ছিলেন, অত্যন্ত ভদ্র এবং বিনয়ী মানুষ। তাকে উদ্দেশ্যমূলকভাবে এই নিয়োগ বাণিজ্যের টাকা নিয়ে তার সাথে কন্দল হয়ে তাকে মাইরে অপদস্থ করে, একজন শিক্ষককে মাইরে অপদস্থ করে স্কুলের থেকে বের করে দেওয়া হচ্ছে, এটা অত্যন্ত দুঃখের এবং পরিতাপের বিষয়। এটা কোনো মতে আশা করা যায় না একজন শিক্ষিত সমাজ থেকে। তার আমি একজন শিক্ষা অনুরাগী মানুষ হিসেবে জনাব সিরাজুল আলম হক সাহেবের পুনর্নিয়োগ এখানে আমি প্রার্থনা করছি।
এসব অভিযোগের বিষয়ে বগুড়া জেলার মাধ্যমিক শিক্ষা অফিসার রমজান আলী আকন্দ বাইশ চার পঁচিশ তারিখে সজমিনে তদন্ত আসার চিঠি দিয়ে তিনি নিজেই আসেন নাই। উক্ত বিষয়ে মোবাইল ফোনে তিনি বলেন,
আপনার নাকি আজকে শাহজাহানপুরের জামুন্না পল্লীবন্ধু হাই স্কুলে একটা আসার কথা ছিল পরিদর্শনে,
হ্যাঁ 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 তদন্ত ছিল।
তদন্তের জন্য। এই জন্য আমরা ওটা আসছিলাম তো দেখি আপনার অপেক্ষা এতক্ষণ অপেক্ষা করলাম, আপনি আসেন নাই।
না আসেনি হলো ওই হেড মিস্ত্রিদের আজকে ট্রেনিং করছে আজ থেকে রাজশাহীতে।
রাজশাহীতে ট্রেনিং।
হ্যাঁ ট্রেনিং এ সরকারি ট্রেনিং তো, ট্রেনিংটা খুব গুরুত্বপূর্ণ প্রধানের। ট্রেনিং এ গেছে তার মধ্যে সাতাশ তারিখে এবার হয় উনি আবেদন করছে যে স্যার আমি এই সময় এত ইয়ে আছে, আমার কাছে সব কাগজপত্র আমি গুছাতে পারি নাই বা আমি প্রস্তুত নিতে পারি নাই, ওদের ছুটি গেল পরীক্ষা, আমাকে কিছু সময় দেওয়ার জন্য। আমি মানুষ একটা আপিল করলে সেটাকে একটু গুরুত্ব দিতে হয় বা ইয়ে সময় দিতে হয়, এই জিনিসটা। পরবর্তীতে আমরা সময় করে আবার ইয়ে করে ট্রেনিং করে আসলে আমরা ডেট করে তদন্ত করবো।
উক্ত স্কুলের শিক্ষক, অভিভাবক সহ স্থানীয় এলাকাবাসীর দাবি, অতি সত্বর এই দুর্নীতিপরায়ণ অধ্যক্ষ নাজমুল নাহার নাজুকে অপসারণ করে অন্যায়ভাবে বিতাড়িত অধ্যক্ষ সিরাজুল ইসলামকে পুনরায় স্বপদে নিয়োগ দিয়ে জামুন্না পল্লীবন্ধু স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার পরিবেশ ফিরিয়ে দিতে সংশ্লিষ্ট সকলের দৃষ্টি কামনা করেন। Sarwar Jahan, Zahan television, Bogura.